নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে পাগলি সিনেমাটা নিয়ে। সিনেমাটা রিলিজ হয়েছিল 1986-এ এবং এটাই হচ্ছে মান্না অভিনীত প্রথম সিনেমা, প্রথম চলচ্চিত্র সিনেমা যেটা 1985-এ রিলিজ হয়েছিল। 1985, 1985 সালে এটাই মান্নার কেরিয়ারের প্রথম সিনেমা এবং যেটা পরিচালক কাজী হায়াতের সাথে তার প্রথম সিনেমা এসেছিলো এবং কাজী হায়াতেরও এটাই কিন্তু প্রথম সিনেমা ছিল। তো সিনেমাটার নাম হচ্ছে পাগলি, যেটা রিলিজ করেছিল 1985-এ। তো সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো ভালো ছিল, সিনেমাটা অ্যাকচুয়ালিতে কেমন ছিল, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো পাগলি সিনেমাটা 1985-এ রিলিজ হয়েছে। সিনেমাটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম কাজী হায়াতকে, সিনেমাটা চিত্রনাট্যকার হিসেবে আমরা পেয়েছিলাম সাদাত হোসেন বাদশাহকে এবং সিনেমাতে আমরা অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন হচ্ছে মান্না, ফারজানা বিবি, সাত্তার সহ অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে তো অবশ্যই কথা বলবো। তো তার আগে দেখে নেবো এই সিনেমাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। তো সিনেমাটাতে পরিচালক হিসেবে কাজ করেছে কাজী হায়াৎ, সিনেমাটা চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন শাহাদাত হোসেন বাদশাহ, কাহিনী লিখেছেন হচ্ছে শাহাদাত হোসেন বাদশাহ, সংলাপের কথা বললে সংলাপের কাজ করেছেন শাহাদাত হোসেন বাদশাহ, প্রযোজক হিসেবে কথা বলে প্রযোজক হিসেবে কাজ করছেন আরোরার হোসেন এবং মনোয়ার হোসেন ডিপজল, সুরকার হিসেবে কাজ করছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল, চিত্রগ্রাহক হিসেবে যদি কথা বলি চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন হচ্ছে শেখ শামসুদ্দিন, সম্পাদক হিসেবে কথা বললে সম্পাদক হিসেবে কাজ করছেন বুলবুল চৌধুরী, তারপরে প্রযোজক হিসেবে কথা বলে প্রযোজক হিসেবে কাজ করছেন এডি ফিল্মস এবং পরিবেশক হিসেবে কাজ করছেন সান পিকচার্স এবং অভিনয় কথা বলে অভিনয় করেছেন মান্না, ফারজানা ববি এবং সাজারি সাত্তার সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে যদি কথা বলি, সিনেমাটা একটা পুরো মানে মান্নার প্রথম কেরিয়ারে প্রথম সিনেমা, তো বুঝতেই পারছেন খুব একটা যে ভালো লেগেছিলো সেটা নয়। সিনেমাটা প্রচণ্ড পুরনো একটা সিনেমা। সিনেমার গল্পটা হচ্ছে একটা পাগলি, মানে এখানে একটা মেয়েরকে কেন্দ্র করে সিনেমাটা তৈরি হয়েছে এবং এখানে মান্নাকে খুব একটা অ্যাকশন করতে আমরা দেখি না, মান্নাকে একটু অন্যরকম লাগে, তার অভিনয় কিন্তু সেরকম যে খুব পরিণত বা খুব ভালো অভিনয় হয়েছিল সেটা কিন্তু হয়নি। তো ওভারঅল সিনেমাটা ঠিকঠাক ডিসেন্ট সিনেমা, যদি দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।